Italy the made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars. ਲੱਖਾਂ ਦੇ ਪੇੜ, I'm a motherfucking millionaire. Italy the made, fat cigars.
Hello viewers, তো আজকে আসছে হলো আমি একটা গাড়ি ধুইতে। গাড়ি হয়েছে আমার, আর বাংলাদেশে মনে করেন যে 20 লাখ টাকা দিয়ে গাড়ি কিনা দারোয়ান লাগে ধুইতে। আর আমরা প্রবাসীরা দুর্নীতিবাজরা, আমরা প্রবাসীরা নিজের গাড়ি নিজে ধুই 50 লাখ টাকার গাড়ি। আর দুর্নীতিবাজরা তোমাকে লাগে গাড়ি দিতে দারোয়ান লাগে, হ্যাঁ 20 লাখ টাকার গাড়ি। দেখো 50 লাখ টাকার গাড়ি আমাকে নিজেদের ধুইতে হয়। এখন তখন কিন্তু যেতেছি, পরে নিজে ধুবো। এটা হচ্ছে কার্ড, আমাদের স্পেশাল কার্ড গাড়ি ধোয়ার জন্য।
Sunrise in the sky,
R card দেওয়ার টোকন কিনলে 90 পয়সা, মানে বাংলাদেশের 150 টাকা।
Selezionare la quantità di gettoni da acquistare. Erogazione gettoni in corso.
চলো এখন গাড়ি দিতে যাই, গাড়ি ধুইতে যাই। তাও দেখো গাড়ি 50 লাখ টাকার গাড়ি, আর তোমরা গাড়ি দিতে দারোয়ান লাগাও, দুর্নীতির টাকা, হ্যাঁ রেমিটেন্সের টাকা লাগাও তোমরা। দেখো গাড়ি অটোমেটিক, দেখো ধরলেই খুলে যায়।
Sunrise in the sky.
তোমাকে ইউরোপে না পাশা পয়সা দুটা বাড়ি দরকার। ইউরোপে আমাদের সব কাজ নিজেদের নিজে করতে হয়, আর তোমাদের দারোয়ান লাগে, তোমাদের পাকের লোক লাগে, তোমাকে এই লোক লাগে, কি জন্য? তোমাদের তো দুর্নীতির টাকা, তোমাদের তো কষ্টের টাকা না, আমাদের কষ্টের টাকা আমাদের নিজের করতে হয়, আমাদের সব কষ্ট নিজে করতে হয়। আর তোমাদের 20 লাখ টাকার গাড়ি দিতে দারোয়ান লাগে নাকি? তোমাকে গাড়ি দিতে কত কিছু লাগে। তোমরা স্পেশাল ভাবে চলো, 2 টাকা কাম করে, আর আমরা 3 লাখ টাকা কামাই করে নিজের গাড়ি নিজে ধুই। তাহলে আর 1 কোটির মালিক হলে না হলে তোমরা আকাশ উঠে যাও নাকি? আর আমরা কোটি টাকার মালিক হয়েও কিছু করতে পারি না। দেখো আমাদের কত কিছু করতে হয়, আমাদের নিজেদের গাড়ি নিজে ধুইতে হয় ভাই। আমরা কষ্ট করি ইউরোপে টাকার লেগে, আমাকে রেমিটেন্সের টাকা দিয়ে তোমরা দুর্নীতি করিয়া, ঠিক না, ঠিক না, বুঝছো? ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও, তোমরা ভালো হয়ে যাও, কাজে লাগবে।
তো ফ্রেন্ডস, আমরা গাড়ি নিজেদের নিজে ধুই, লাভাচ্ছে আর কি। তো এটাকে বলা হলো লাভাচ্ছে আর কি। আর তোমাদের গাড়ি ধুইতে দারোয়ান লাগে নাকি? আর আমার গাড়ি দিতে মিনিমাম 2000 টাকা লাগে একটা গাড়ি দিতে। এখন এটা হয়ে গেছে ধোয়া, এখন এটা ধোবো। কিরে ফেনা বেড়ে নাই, টাকা দিলাম কি ফাও ফাও নি? এই তো বেরিয়েছে ফেনা। দেখো আমাদের গাড়ি দিতে কত কিছু লাগে, আমরা কত হাই ফাই। আর তোমাকে গাড়ি দিতে দারোয়ান লাগে, গরিবদেরকে খাটাও, আবার সেই গরিবদের উপরে তোমরা অত্যাচার করো নাকি? 5টা কিনলাম।
Erogazione gettoni in corso.
তো দুর্নীতিবাজরা কেমন আছো তোমরা? তোমাদের কপালে হলো কি শেষ নাই। লাস্টে ধোয়ার পরে আপনারা এটা ইউজ করবেন ইটালিতে যারা আছেন। দুর্নীতিবাজরা গাড়ি তোমার টাকাটা দেবো না, 2000 টাকা দিয়া একদিনে, সপ্তাহে লাগে 2000 টাকা আমাদের গাড়ি দিতে।
আর পেট্রোল কত লাগে এটা কও না?
আর আমাদের পেট্রোল লাগে সাপ্তাহিক 8000 টাকা বাংলাদেশে। যেমন কামাই দেখছো দুর্নীতিবাজ, প্রবাসের টাকা দিয়ে আর কত তোমরা চলবা রেমিটেন্স দিয়ে। তো দেখো আমাদের নিজেদের কষ্ট, নিজে কত কষ্ট করতে হয়, নিজে ঘাম পুষতেছি। 2000 টাকা গাড়ি দিতে লাগবে, তাও নিজে করতেছি। তোমাদের দারোয়ান লাগে মাসে, দারোয়ানরা কত দেও? 10,000। তোমাদের থেকে হাইফাই হাইফাই গাড়ি এখানে, যারা যার যার গাড়ি শেষে না। দেশটারে ধ্বংস করে দিছো দুর্নীতিবাজ, ধ্বংস করে দিছো। আমাদের সোনার দেশটারে বানায় লাইছো সোনার দেশ। দুর্নীতিবাজরা তোমরা যে কান্দাকাটি করতেছো, যে দেশের সম্পদ যে সবাই ধ্বংস করছে, তোমাদের টাকায় করছে? হ্যাঁ, তোমাদের বাপের টাকা? হ্যাঁ না, তোমরা ঘরে থেকে টাকাই নয় জিনিসগুলো করছে না, সব তো পাবলিকের টাকা।
সব ট্যাক্সের টাকা যা আমরা ট্যাক্স দেই। তো দুর্নীতিবাজদেরকে প্রবাসী আইন না মারতে পারতাম ইচ্ছা মতন, এখানে ইয়া করে দেয়া দুর্নীতিগিরি, তাদের 14 গোষ্ঠীর দাঁত ছুড়ে লাগবে। তোদের 3 লাখ টাকা তো মনে হয় বেতন না, তোরা দুর্নীতি করে 3 লাখ টাকা নেস। 3 লাখ টাকা কামায় দেখ গাড়ি দুই, নিজের গাড়ি নিজে দেখ গাড়ি মেরে দিছে, 20 দিনও হয় না গাড়িটা কিনছি, গাড়িটা কে জানি চাবি দিয়ে মেরে দিছে। তোদের মতন দুর্নীতিবাজ যারা হিংসাখোর তারাই করছে। তো সমস্যা নাই, গাড়িটা নতুন আবার হয়ে যাবে। টাকা দা কিনছি, টাকা দা, কষ্টের টাকা, কষ্টের লাগে। তোদের মতন হারামের টাকা দা কিনি নেই গাড়ি, এর লিগে নিজে দুই, নিজের কষ্ট লাগে। আর ওই যে আমার কাজান আমার ভিডিও করতেছে, দেখো এই যে এই গাম পরে কষ্ট করে গাড়ি দিয়ে 2000 টাকা গাড়ি ধোয়া লাগে, তোরা তো 1000 টাকাও দিস না দারবান গো।